আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা নতুন একটা ব্লকে যাব। সেটা হচ্ছে আমাদের আক্কেলপুর থানায় হলহলিয়া হলহলিয়া ব্রিজ, হার্ডিঞ্জ ব্রিজ। এই ব্রিজ পাকিস্তান আমলের তৈরি। এই ব্রিজ আজকে দেখতে যাব। আপনারা অবশ্যই আপনাদের পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। তো চলুন বন্ধুরা, দেখতে থাকুন। সামনে আছে আমার ছেলে মাস্তান, চালাচ্ছে রায়হান খান। এটাই সে আমাদের ঐতিহ্যবাহী হলহলিয়া হার্ডিঞ্জ ব্রিজ। এখানে আমার ব্রেক কর, ব্রেক কর। দর্শক, এই সেই হচ্ছে হলহলিয়া ব্রিজ। এটা আমাদের জয়পুরহাট জেলা আক্কেলপুর থানা, হলহলিয়া নাম। এটা সোনামুখী ইউনিয়ন, এটা আমাদের পাশের গ্রাম। খুবই সুন্দর। এদিকে তা দেখান, এদিকে হচ্ছে আমাদের সেই তুলসীগঙ্গা নদী। হ্যাঁ, এই পাশে হচ্ছে গুনিপুর গ্রাম, আমাদের ইউনিয়ন। আমাদের ইউনিয়ন পাশে জাফরপুর স্টেশন। এই সাইডে গেলে হচ্ছে আমাদের সেই আক্কেলপুর স্টেশন, সেখানে সম্পূর্ণ ট্রেন পাওয়া যায়। তো খুবই অসাধারণ পরিবেশ, সেখানে আপনারা আসলে অবশ্যই ঘুরতে আসতে পারেন এবং বিভিন্ন ভিডিও করতে পারেন, টিকটক অনেক কিছু, অনেকে কিছু করে, অনেক করতে পারেন এখানে ভিডিও। খুবই অসাধারণ জায়গা আছে। দর্শক, এই হলহলিয়া ব্রিজে অনেক দুর্ঘটনা ঘটার ইতিহাস আছে। সেটা হচ্ছে এই রাস্তাতে দেখেন, এখানে একটা ছেলে মৃত্যুবরণ করছে, ঠিক আছে, এখানে একটা ছেলে মৃত্যুবরণ করছে, যে সাইনবোর্ড দেওয়া আছে। তো অসাবধানতার কারণে এখানে মানুষ পারাপার হওয়ার সময় মানুষ পারাপার হওয়ার সময় মানুষ দেখে না, উল্টাপাল্টা না দেখে পার হয়ে যায় এবং অ্যাক্সিডেন্ট করে। এরকম অনেক মানুষ মরার ঘটনা আছে। এর সামনে গাছ ছিল, গাছ গাছরা কেটে ফেলছে, গাছের মধ্যে ট্রেন আসে, মানুষ বুঝতে পারে না, হঠাৎ করে ট্রেন আসে, অ্যাক্সিডেন্ট করে। এরকম ঘটনা আছে। তো আপনারা অবশ্যই এখানে আসলে সাবধান হবেন এবং ব্রিজে ব্রিজে পার পার হওয়ার সময়ও সাবধান হবেন। ট্রেন ওইদিক ওদিক দূরে যদি ট্রেন আসে কিনা এরকম জেনে শুনে বা ট্রেনের সময়সূচি জেনে শুনে আসবেন যে এখন ট্রেন আসে কিনা। যদি পাশে কোনো মানুষ থাকে অবশ্যই আপনারা সেটা যোগাযোগ করবেন, শুনবেন মানুষের কাছে যে এখানে ট্রেন আসবে কিনা, এই সময়ের ভিতরে যদি ট্রেন আসে নাকি, এরকম কিছু শুনে আপনারা ট্রেন মানে রেল লাইন পারাপার হবেন, এছাড়া পারাপার হবেন না, ঠিক আছে। কারণ এখানে মৃত্যুর সম্ভাবনা বেশি। এই যে দেখেন সাইনবোর্ড, এখানে একটা মানুষ মারা গেছে। তো আপনারা অবশ্যই ব্রিজ পারাপার হওয়ার সময় দেখে শুনে পার হবেন, কারণ দুর্ঘটনা ঘটার সম্ভাবনা বেশি থাকে। এই যে ব্রিজের আগে যে গার্ডার ছিল এটা উঁচা করছে, এখানে আগে অনেক মানুষ মরতো, মানে ছাদের উপর মানুষ বসলে মাথা না হারলে বাড়ি লাগে মরে যায়। দেখেন নিচে নদী, নদীতে এখন মাছ হতেছে, খুবই সাধারণ, খুবই অসাধারণ। এই দেখেন নিচে গরু, গরু ছাগল অনেক কিছু খায়, খুবই সুন্দর। তো এখানে পারাপার হওয়ার আগে অবশ্যই সাবধান হবে, সাবধানতা অবলম্বন করবেন যাতে পরবর্তীতে একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। তো আমরা এখানে দেখতে আসছি, অনেক দিন হলো দেখিনি, আমরা পাঁচ বছর হলো বাইরে ছিলাম, অন্তত পাঁচ সাত বছর আগে আমরা আসছিলাম, এর আগে আসা হয় নাই। তো পাঁচ সাত বছর পরে এখন আসলাম দেখতে। অনেকদিন পরে ইচ্ছা হলো। আমার সাথে আছে আমার শালা শালাবাবু রায়হান এবং আমার ছেলে, ঠিক আছে। আমরা দেখতে আসলাম এবং এই সাবধানতা অবলম্বন করার জন্য কিছু সতর্কমূলক ভিডিও আপনাদের উপহার দিলাম। তো ভিডিও আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।